হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই প্লে স্টোর থেকে চ্যাট জিপি নামে অ্যাপসটা ডাউনলোড করে নিব। এটা কিন্তু অনেক উপকারী অ্যাপস, প্রত্যেকের ফোনে এটা কিন্তু থাকে। তো সেইখানে আমি যে ফোনটা কিনতে চাচ্ছি সেই ফোনটা আমি লিখে চার্জ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর চ্যাট জিপি আমাকে কিন্তু সেই ফোনটার বিষয়ে অলরেডি যে তথ্যগুলো আছে সব তথ্য কিন্তু আমাকে দিবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লেখা শেষ হলে আমি সেন্ড করে দিলাম। সেন্ড করার পর দেখতে পাচ্ছেন সেই তথ্যগুলো দিয়ে দিল। আরেকটা সিস্টেম আছে, ফোনের অ্যাবাউট থেকে স্যামসাংয়ের যে বিষয়গুলো আছে এগুলো আমি স্ক্রিনশট দিয়ে নিব। স্ক্রিনশট দেওয়ার পর চ্যাট জিপি অপশনে গিয়ে গ্যালারিতে গিয়ে সেই স্ক্রিনশটটা আমি তাকে দিব। তাকে দেওয়ার পর আমি লিখব এই ফোনটার বিষয়ে বিস্তারিত বলে দেও, ফোনটা আসল কিনা নকল। তো চ্যাট জিপি এটা দেওয়ার পর আমি সেন্ড করে দিব। সেন্ড করার পর আপনারাও সেমভাবে কাজটা করবেন, তাহলে আপনারা যে কোনো ফোনের তথ্য খুব দ্রুত পেয়ে যাবেন। সেন্ড করার পর এই ফোনের যে আইএমইআই নাম্বারগুলো আছে, যত ডকুমেন্টসগুলো আছে সব কিন্তু দিয়ে দিবে। এই ফোনটা সেকেন্ড হ্যান্ড কিনলে ভালো হবে কিনা, এই ফোনটা ফেক কিনা, এই ফোনটা চুরি বা বিস্তারিত লিখে দিবে, এই ফোনটা নিলে ভালো হবে কিনা। চ্যাট জিপির মাধ্যমে আমরা কিন্তু এই তথ্যগুলো খুব সহজেই জানতে পারবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন চ্যাট জিপি এইখানে কিন্তু দুইটা লিঙ্ক দিচ্ছে, সেই লিঙ্কের মাধ্যমে আমরা কিন্তু অফিসিয়ালভাবে চেক করতে পারি। চলুন সেই লিঙ্কে প্রবেশ করি। প্রবেশ করার পর IMEICheck সার্ভিস নামে একটা অপশন আছে, সেই অপশনে আমরা যে আইএমইআই নাম্বারটা আছে সেটা কপি করে সার্চ অপশনে ক্লিক করব। বন্ধুরা ক্লিক করার পর এরকম অপশন আসবে, কিছুটা সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইটটার মধ্যে কিন্তু অলরেডি ঢুকে গেছে। দেখতে পাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি A55 5G যে আইএমইআই নাম্বারটা দিলাম সেই আইএমইআই নাম্বারের এই ফোনটা কিন্তু অলরেডি চলে আসছে। তাহলে আমরা বুঝতে পারলাম এই ফোনটা কিন্তু আসলেই ভালো ফোন, এটা অফিসিয়াল বা আনঅফিসিয়াল এটা কোনো সমস্যা নেই। এটার যে আইএমইআই নাম্বার সিরিয়ালগুলো আছে একদম ইনটেক আছে। এই ফোনটা একদম চুরি বা কোনো ইয়াও নাই বা নকল নাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন।